শপিং করতে করতে কিন্তু আজকে খুবই ক্ষুধা পেয়েছিল। তো ছেলেকে বললাম যে তুমি কিছু খাবে নাকি? তো সে বলল হচ্ছে বাইরের খাবার যদি আমাকে খাওয়াতেই হয় তাহলে মোরগ পোলাও খাওয়াতে হবে। যাই হোক, ওর আবদার তো আমি অবশ্যই রাখবো। সপ্তাহে একদিন তাকে চেষ্টা করি বাইরে খাওয়ানোর জন্য। আর তার তো মোরগ পোলাওটা অনেক পছন্দ। কিন্তু বিশ্বাস করেন, আমি কাচ্চি নিতে এসে এখানে যে এত একটা মানে বিভ্রান্তির মধ্যে পড়েছি, না পারছি ছাড়তে, না পারছি ফেলে দিতে, না পারছি আসলে খাইতে। তো কেন এরকম হলো অবশ্যই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি চলে আসছিলাম কাচ্চি বাড়ি। আর কাচ্চি বাড়িতে এসে যে আপনাকে এখানে দেখিয়ে দিলাম, যাদের যাদের আসলে লাগবে তারা অবশ্যই এখানে দেখে নেবেন। আর এখানে হচ্ছে সদর হসপিটাল রোড, নিচা বাজার, নাটোর। আর এখানে সাথে কিন্তু মোবাইল নাম্বারও আছে, পার্সেলও নিতে পারেন। কিন্তু আমি বলবো মানে কখনোই হচ্ছে অন্তত কাচ্চিটা এখানকারটা খায়েন না, কারণ কাচ্চিটা একদমই অপছন্দ ছিল। আমি একদমই না বুঝে কাচ্চিটা নিয়েছিলাম। এখন হয়তো বা সেদিনকারটা এরকম ছিল, পরেরগুলো এরকম হবে কি না আমি সেটা জানি না। যারা যারা নাটোরের কাচ্চি বাড়ির হচ্ছে খাবার খেয়েছেন তারা অবশ্য বলতে পারবেন, কিন্তু আমি যখন খেয়েছিলাম তখন আসলে এই দিনটা ছিল একদমই খারাপ একটা দিন। আর আমার প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছিল, এই জন্য আসলে ছেলের জন্য অর্ডার করেছিলাম যে মোরগ পোলাও। মোরগ পোলাওটা নাকি ওর কাছে বেশি পছন্দ হয়েছে। আর আমি চেয়েছিলাম যে কাচ্চি খেতে, কারণ আমার কাচ্চিটাই একটু বেশি ভালো লাগে। তো বাসমতি চালের কাচ্চি খেতে যেয়ে কিন্তু আমি যে এরকম একটা বিভ্রান্তির মধ্যে পড়বো আমি মানে একদমই বুঝতে পারিনি। পরে দেখলাম যে হচ্ছে তাদের হচ্ছে ভিডিওটা করতে গিয়ে যখন আমি দেখলাম যে কাচ্চি বাড়ির হচ্ছে কাচ্চিটা কেমন দেখি একটু একটু চেষ্টা করলাম যে তাকে একটু দেখানোর, বা দেখে তো আমার মনে হলো যে খুবই ভালো হবে, কিন্তু নিচে একটু পুরা পুরা ভাব ছিল। কিন্তু তারা কি করলো, উপর থেকে না দিয়ে তারা নিচ থেকে দেওয়াতে কিন্তু একদমই হচ্ছে এটা আমার কাছে একদমই ভালো লাগেনি, বাজে লেগেছে। খাওয়ার সময় এখন মনে হচ্ছিল যে আসলে খাওয়া যাবে কি যাবে না, কিন্তু আপনাকে কিন্তু হাফ প্লেট অনুযায়ী পেট ভর্তি করে 2 পিস হচ্ছে মাংস থাকবে, 1 পিস আলু থাকবে, আর সাথে কিন্তু হচ্ছে পোলাও থাকবে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মানে কাচ্চিটা অর্ডার দিয়ে যে একটা বিভ্রান্তির মধ্যে পড়েছিলাম সেটা আগে বুঝতে পারি নাই, কিন্তু যদি কাচ্চিটা একটু হচ্ছে খাওয়ার মতো হতো তাহলে কিন্তু অনেক মজা হতো। আপনারা যারা খেয়েছেন হয়তোবা ওই সময়টা পড়ে নিয়ে এই জন্যে হচ্ছে আপনারা খেতে পেরেছেন, কিন্তু আমি যখন এই খাবারটা মুখে দিয়েছিলাম তখন কিন্তু আমি একদম বিভ্রান্তির মধ্যে পড়েছিলাম যে আসলে আমি এটা এখন ফেলে দিব না খাবো না কি করব। কিন্তু এদিকে আমার পেটে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে, তো চিন্তা করলাম যে না খাওয়া যাক, আর দানা জিনিস ফেলে দেওয়া এটা একটা পাপ, তো এই জন্যে মনে করলাম যে না খাই। যখনই মুখে দিয়েছিলাম একদম পুরো পুরো একটা গন্ধ, কাঁচামরিচ ছিল দেখে মনে হয় আমি একটু খেতে পেরেছিলাম। আর এদিকে হচ্ছে মাংসটাও পুড়ে গিয়েছিল, তেমন একটা স্বাদ ছিল না। তো যাই হোক, আমি হচ্ছে এটা বলতে চেয়েছিলাম না, অন্যান্য দিন কেমন হয় সেটা আমি জানি না, যেদিন আমি খেয়েছিলাম সেদিনটা এমন ছিল। তো আশা করি আপনারা যারা খাবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।